হবে না।
তোমাদের সেই ভাইরাল লং হেয়ার সুন্দরী চলে আসছে টিউবওয়েলে হেয়ার ওয়াশ করার জন্য। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে আসলাম তোমাদের সেই রিকোয়েস্টের ভিডিও নিয়ে, টিউবওয়েলের জলে হেয়ার ওয়াশ। বরিশালের মেয়ে আমি, আমাদের এখানে কিন্তু নদী, খাল, পুকুর সবটাই আছে, কিন্তু সেখানে কিন্তু আমি হেয়ারটা ওয়াশ করব না। আমি আজকে হেয়ারটা ওয়াশ করব টিউবওয়েলের জলে, কারণ অনেকবারই ভিডিও দেওয়া হয়েছে নদীতে, পুকুরে, খালের জলে। তো এটা একটা তোমাদের রিকোয়েস্টের ভিডিও যে এটা টিউবওয়েলের জলেই হেয়ারটা ওয়াশ করব। তো দেখো, শুরু করে দিয়েছি হেয়ারটা ওয়াশ করা। তো তোমরা শুধু সবসময় হেয়ার ওয়াশের ভিডিও চাও, কিন্তু হেয়ার ওয়াশের ভিডিও করা যে কতটা বিরক্তকর, যে করে সেই বুঝতে পারে। আমার কিন্তু হেয়ার ওয়াশ করতে একদমই ভালো লাগে না। মানুষ নাকি সপ্তাহে 3 দিন করে হেয়ার ওয়াশ করে, আর আমি কিন্তু 15 দিনে একদিন হেয়ার ওয়াশ করি, কারণ হেয়ার ওয়াশ করাটা আমার কাছে খুবই বিরক্ত লাগে, খুবই খারাপ লাগে। আর জানোই তো, এত বড় লং হেয়ার একা একা ওয়াশ করাটা যে কতটা কষ্ট, যে ওয়াশ করে সেই একমাত্র বুঝতে পারে কষ্টটা, অন্য কেউই বুঝতে পারবে না। তারপরে ওয়াশ করার কষ্ট তো একটা আছেই, তারপরে আবার এই হেয়ারটা শুকিয়ে কামিং করা মানে আঁচড়ানোটা যে আরও কত কষ্টের সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমার এই হেয়ারটা এতটাই লং, কেউ যে একটু হেল্প করে দিবে তাও পারে না, কারণ আমার হেয়ারটা আমি একাই আঁচড়াতে পারি, অন্য কেউই পারে না, তারা আরও বেশি জট লাগিয়ে দেয়। আর ধোয়ার কথা তো বাদই দিলাম, কোনো হেল্পই করতে পারে না। একমাত্র যদি কাউকে বলি হেয়ারটা একটু বেনি করে দাও, তো সেটাই পারবে, আর কিছুই পারবে না। তাই আমার হেয়ারটা আমার একাই যত্ন করতে হয়, কী আর করব। কারণ হেয়ারটা তো আমার, কষ্ট হলেও আমার করতে হবে। আর তোমরা এতটাই হেয়ারটা ভালোবাসো, আর এই ভালোবাসার কারণেই আমার কষ্ট করতে কোনো কষ্ট হয় না। আমি কষ্ট করে সব কিছু মেনটেন করি, শুধু তোমরা হেয়ারটা বেশি বেশি পছন্দ করো। তোমরা আমার থেকে আমার হেয়ারটা বেশি পছন্দ করো, সেটা আমি জানি। তো এর জন্যই ধৈর্য ধরে আমি বসে বসে হেয়ারটা ওয়াশ করতেছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে দিদি তোমার এত বড় লং হেয়ার ওয়াশ করতে কয়টা শ্যাম্পু লাগে? আসলে এটা নির্ভর করে মাথায় ময়লার উপর। যদি মাথায় বেশি ময়লা হয় তাহলে বেশি শ্যাম্পু লাগে, আর যদি মাথায় ময়লা কম হয় তাহলে কম শ্যাম্পু লাগে, এটাই। তবে 4-5টা তো লেগেই যায় যদি ময়লা কম হয়, আর যদি ময়লা হয় তাহলে 6-7টা লেগেই যায়। তো এটার কোনো ঠিক ঠিকানা নাই, যেরকম দরকার সেরকমই খরচ হয়। তোমরা যেমন রান্না করতে গেলে কতটুকু মশলা লাগে, কতটুকু তেল লাগে, তার তো কোনো হিসাব নাই, তাই না? কখনো একটু কম ব্যবহার করো, কখনো আবার একটু বেশি, এটাই আর কি। চুলের ক্ষেত্রেও এরকম, কখনো কম কখনো বেশি, এটা কোনো আমাদের হিসাব থাকে না। তাই এটা তোমাদের ঠিক করে হিসাবটা দিতে পারছি না। ও আর একটা কথা, তোমরা অনেকেই আবার বলো দিদি তুমি চুলে কী শ্যাম্পু ইউজ করো? আমি আগেও বলছি এখনও বলছি, আমি দামি কোনো শ্যাম্পু ইউজ করি না। আমি পাতার যে শ্যাম্পুগুলো ওটাই ইউজ করি, সানসিল্ক শ্যাম্পু। ছোটোবেলা থেকেই এই শ্যাম্পুটাই ব্যবহার করে আসছি। তো ভালো কি মন্দ জানি না, তবে এটাই আমি ব্যবহার করি। আর আমি চুলে কোনো কন্ডিশনারও দেই না, কোনো সিরামও দেই না, শুধু শ্যাম্পুই ব্যবহার করি। তো আজকে তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়েই দিলাম। তোমরা আরও জানতে চাও যে দিদি তোমার হেয়ারটা ওয়াশ করাইয়া কে দেয়, অনেকেই বলো। আসলে তোমরা আজকে দেখতেই পাচ্ছ আমার হেয়ারটা কেউই ওয়াশ করে দেয় না। আবার অনেকে বলো তোমার হেয়ারটা আঁচড়িয়ে কে দেয়? আমার হেয়ারটা কেউ আঁচড়িয়েও দেয় না, ওয়াশ করেও দেয় না, আমার নিজেরটা আমার নিজেই করতে হয়। আমার এত বড় লং হেয়ারের জন্য কারোই হেল্প পাই না, আমার নিজেরই কষ্ট করে সব কিছু সামলাতে হয়।
আমি যেখানে দাঁড়িয়েছি সেখানে কিন্তু রোদ পড়েছে।
তো দেখো বন্ধুরা, এতক্ষণ বসে বসে হেয়ারগুলো ঘষাঘষি করলাম শ্যাম্পু দিয়ে, এখন দাঁড়িয়ে আবার ঘষাঘষি করতেছি। তো অনেকটা সময় বসেই এখন সুন্দর করে ঘষাঘষি করতে হবে। তো আমি হেয়ারটা কিন্তু ঠান্ডা জল দিয়েই সবসময় ওয়াশ করি, গরম জল নেই না। এখন তো গরমের প্রভাব পড়ে গেছে, হেয়ার ওয়াশ করাটা অতটা কষ্ট হয় না, কিন্তু যখন শীত থাকে প্রচণ্ড, তো জলটা এত ঠান্ডা থাকে, তখন আমার এই লং হেয়ারটা ওয়াশ করা আর শুকানোটা যে কত কষ্টকর। ওয়াশ করতে তো এতই শীত লাগে যা বলার না, আর শুকানো তো রৌদ্র থাকে না, তো ফ্যানের বাতাসে তো এত বড় লং হেয়ার শুকানো অতটা মচমচে হয় না, তো ভিজা ভিজাই থাকে, তখন কিন্তু হেয়ার ওয়াশ করা বেশি কষ্ট হয়। আর গরমের সিজন আসলে অতটা কষ্ট হয় না, কিন্তু গরমের সিজনে হেয়ারটা ঘন ঘন ওয়াশ করতে হয়, কারণ প্রচণ্ড গরমে চুলগুলো আঠা আঠা হয়ে যায়, এই জন্য বেশি বেশি হেয়ারটা ওয়াশ করা লাগে। শীতে একটু কম ওয়াশ করেও পারা যায়, কারণ শীতে ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকে, মাথায় ময়লাও কম হয়, এজন্য অনেক দিন পর পর ওয়াশ করলেই হয়। কিন্তু গরমটায় একবারে ঘন ঘন ওয়াশ করতে হয়, চুলটা আঠা আঠা হয়ে যায়।
তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় দুইবারে শ্যাম্পু ইউজ করা হয়ে গেছে। তো আর একবার শ্যাম্পু ওয়াশ ইউজ করব, ইউজ করার পরে তারপরে মাথাটা ধুয়ে ফেলবো। তো টিউবওয়েলের জলে পুরো হেয়ারটা ধোয়া যাবে না, এখানে শুধু হেয়ারটার শ্যাম্পু করব, তারপরে আমি খালের জলে গিয়ে সুন্দর করে হেয়ারটা ওয়াশ করে আসব। তো আজকে এ পর্যন্তই।